এই শীতে স্বল্প খরচায় দু রাত্রি তিন দিনের পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ অরণ্য Sundarban ভ্রমণে এমন গভীর অরণ্যে ঘুরে বেড়ানো, এরকম জায়গা থেকে বাঘের সন্ধান, কুমির এবং হরিণের দর্শন এবং Sundarban এর সবকটি জনপ্রিয় জায়গা একসাথে ঘুরে দেখা এবং জমিয়ে পাঁচ থেকে ছবার করে খাওয়া, যেখানে থাকছে চিংড়ি, কাতলা, ভেটকি মাছের পাতুরি, পাবদা, কাঁকড়া এবং ভোলা মাছ, সাথে চিকেন মাটন তো আছে এবং আরও অনেক কিছু। এবং রাত্রি নিবাসের জন্য রয়েছে এমন সুন্দর হোটেল। এই এত কিছু নিয়ে আপনার খরচা হবে অনেক কম, তাও আবার Sundarban এর সবচেয়ে পরিচিত ট্রাভেল এজেন্সির সাথে। সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। সবার প্রথম শিয়ালদা থেকে সাতটা বিয়াল্লিশের ট্রেন ধরে আপনারা চলে আসুন ক্যানিং স্টেশন। এই ট্রিপটি আপনার হবে ক্যানিং টু ক্যানিং। ক্যানিং থেকে আমাদের ট্যুর অপারেটর আমাদেরকে রিসিভ করে নিয়ে আসে সোনাখালী ফেরিঘাটে। এখানে ওয়েট করছিল আমাদের জন্য এমন সুন্দর এবং এত বড় একটি লঞ্চ, যার মাধ্যমে আমরা তিন দিন ঘুরে দেখব Sundarban. লঞ্চে উঠতেই থাকছে welcome drinks, তারপরে ব্রেকফাস্ট, লুচি আলুর তরকারি এবং একটি করে জয়নগরের মোয়া। এবারে আমাদের বোট চলতে শুরু করলো লোকালিটি থেকে জঙ্গলের দিকে। তার কিছুক্ষণ পরে চলে এলো চিংড়ি মাছের ফ্রাই, সাথে চা। আর এই চা আপনি দিনে মোটামুটি তিন থেকে চারবার তো পাবেন। বাইরের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে এলাম গোসবাতে। এখানে রয়েছে আমাদের প্রথম দিনের সাইট সিন, যেখানে প্রথমে আমরা দেখব হ্যামিল্টন সাহেবের বাংলো এবং রবীন্দ্রনাথ ঠাকুরের বেকন বাংলো। উনিশশো বত্রিশ সালে রবীন্দ্রনাথ ঠাকুর উনত্রিশে ডিসেম্বর এই বাংলোতে এসে ছিলেন। এরপরে লঞ্চে উঠতেই থাকছে দুপুরের খাবার। দেখুন, Sundarban ভ্রমণ মানে কিন্তু তিন থেকে চারবার নয়, পাঁচ থেকে ছবার করে জমিয়ে খাওয়া দাওয়া। প্রথম দিনের লাঞ্চে থাকছে ভাত, ডাল, বেগুন ভাজা, আলু পটলের সবজি, চিংড়ি মাছের মালাইকারি, কাতলা মাছের কালিয়া, চাটনি এবং পাঁপড়। প্রতিটি রান্নাই কিন্তু বেশ ভালো হয়েছিল। এতক্ষণ পর্যন্ত আমাদের বোট ছুটে চলছিল লোকালিটির মধ্য দিয়ে। এখন আমাদের বোট যাচ্ছে পাখিরালয়ের উদ্দেশ্যে, যার একদিকে লোকালিটি এবং অপরদিকে টাইগার রিজার্ভ এরিয়া। চতুর্দিকে দৃশ্য কিন্তু বেশ সুন্দর, দেখে জাস্ট মন ভরে যাচ্ছে। এমন অবস্থায় আমরা এসে পৌঁছালাম পাখিরালয়তে। পাখিরালয়তে রয়েছে আমাদের হোটেল, যেখানে আমরা দু রাত্রি কাটাবো। এখানে আপনাদেরকে জানিয়ে রাখবো, যখন আপনারা Sundarban এ ঘুরতে আসছেন, রাত্রি নিবাসের জন্য আপনাকে পাখিরালয়তে রাখা হবে, because maximum হোটেলগুলো এই পাখিরালয়তেই রয়েছে। এটা হলো Sundarban ভ্রমণে আজকের আমাদের হোটেল এবং এই রুমে আমরা আজকের থাকবো। রুমের স্ট্যান্ডার্ড মোটামুটি বেশ ভালোই ছিল। এরপর ইভিনিং আমাদের জন্য থাকছে চা এবং চিকেন পকোড়া, তার সাথে আদিবাসী নৃত্য ঝুমুর নাচ। ঝুমুর নাচ দেখে আপনারা চাইলে পাখিরালয়ের বাজারটি ঘুরে দেখতে পারেন, বাড়ির জন্য মধু এবং গুড় কিনে নিয়ে আসতে পারেন। এবং শেষে ডিনারে আপনার জন্য থাকছে ভাত, ডাল, আলু ভাজা এবং মাটন কষা। দেশি মাটন দিয়ে রাতের খাবারটা জাস্ট জমে গিয়েছিল। এবং এখান থেকে শেষ হচ্ছে আমাদের প্রথম দিনের Sundarban ভ্রমণ। ওভারঅল আমাদের এক্সপিরিয়েন্স যদি বলি প্রথম দিনের, বেশ ভালো। পরের দিনের সকাল ঘুম ভাঙতেই থাকছে চা এবং বিস্কিট, বাট আমি শুরু করলাম খেজুরের রস দিয়ে। তারপরে লঞ্চে উঠতেই থাকছে সকালের ব্রেকফাস্ট, তার সাথে আবার চা। Sundarban ভ্রমণের প্রধান আকর্ষণ থাকছে কিন্তু দ্বিতীয় দিন, তারপরে তৃতীয় দিন। দ্বিতীয় দিনে সকালে Sundarban এর এই অপরূপ সৌন্দর্য দেখে জাস্ট মন ভরে গিয়েছিল।
চতুর্দিকে সাদা কুয়াশায় একেবারে ঢাকা এবং সূর্যমামা আস্তে আস্তে উদিত হচ্ছে। আর আমাদের বোট ছুটতে শুরু করলো তার প্রথম গন্তব্যের উদ্দেশ্যে। এবারে Sundarban ভ্রমণ আমরা কিন্তু গতানুগতিকভাবে সেই সমস্ত কমন জায়গা ভ্রমণ করছি না, পুরোটাই আলাদাভাবে করছি এবং প্রতিটি জায়গা আপনাদের দারুণ লাগবে। এই দ্বিতীয় দিনের সাইট সিনে আমরা ঘুরে দেখব পাখির জঙ্গল, সাত জেলে, মরিচঝাঁপি, জিঙ্গাখালি, বাগনান ফরেস্ট এবং বুড়ির ডাবরি ওয়াচ টাওয়ার, তার সাথে সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাংচুরি। আর এর মধ্যে প্রধান আকর্ষণ ছিল বুড়ির ডাবরি ওয়াচ টাওয়ার। সেখানে পৌঁছানোর জন্য যে রাস্তা দিয়ে আমরা যাব তার চতুর্দিকে সৌন্দর্য আপনাদেরকে মুগ্ধ করবে। এখানে পৌঁছানোর আগে কুমিরমারি থেকে আমাদের সঙ্গে যোগ হলেন আজকের আমাদের গাইড। তার কাছ থেকে আমরা শুনলাম আজকে যে সমস্ত জায়গা আমরা ঘুরতে যাচ্ছি প্রতিটি জায়গার ইতিহাস। বুড়ির ডাবরি যাওয়ার পথে দেখা মিলল অসংখ্য পাখি, এই বিরল প্রজাতির প্রাণীটি, তার সাথে হরিণ এবং বাঘ মামার পায়ের ছাপ।
বাঘের পায়ের ছাপ দেখুন, এই দেখুন বাঘের পায়ের ছাপ দেখতে পাচ্ছেন।
আমাদের লঞ্চের চালক আমাদেরকে জানান যে এই পায়ের ছাপ একদমই রিসেন্ট, কিছু সময় আগে বাঘ এপার ওপার হয়েছে, আর তার জন্যই বলা হয় বুড়ির ডাবরিকে।
এবং এটাকে তো Sundarban এ বুড়ির ডাবরি বাঘের আঁতুর ঘর বলা হয়।
আমরা এসে পৌঁছলাম বুড়ির ডাবরিতে। এখানকার প্রধান আকর্ষণ এই ওয়াচ টাওয়ার। এখান থেকে বাঘ হরিণ দেখার সম্ভাবনা প্রবল। আমরা হরিণ দেখেছিলাম, আর কিছুদিন আগে এখানে বাঘ দেখা গিয়েছে। এছাড়াও আপনারা এখান থেকে দেখতে পারবেন এই অপরূপ সুন্দর গভীর ম্যানগ্রোভ অরণ্য, ডান দিকে রায়মঙ্গল নদী এবং ওপারে বাংলাদেশ। বুড়ির ডাবরি দেখে দারুণ এক্সপিরিয়েন্সের সাথে লঞ্চে উঠতেই থাকছে আমুদি মাছের ফ্রাই। সাথে আমাদের বোট ছুটে চলল সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাংচুরির উদ্দেশ্যে। তার আগে শুরু হলো দ্বিতীয় দিনের দুপুরের মধ্যাহ্নভোজ, যেখানে ছিল ভাত এবং আমার ফেভারিট মাছের মাথা দিয়ে ডাল এবং ঝুড়ো আলু ভাজা, একটি সবজি তরকারি এবং এত বড় সাইজের একটি পাবদা মাছ এবং ভেটকি মাছের পাতুরি। Sundarban ভ্রমণে খাবারে কি নেই, জাস্ট শেষ করা যাচ্ছে না, এত কিছু আছে। পাবদা মাছ এবং ভেটকি মাছের পাতুরিটি জাস্ট সেরা হয়েছিল। এবারে আমরা এসে পৌঁছলাম সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাংচুরিতে। এখানকার প্রধান আকর্ষণ এই ওয়াচ টাওয়ার। তার সাথে এখানে বেশ কিছু গাছ রয়েছে যাদের নামও মেনশন করা রয়েছে, যেমন ধরুন গোলপাতা গাছ, তার সাথে সুন্দরী গাছও রয়েছে। আর এখানে আপনারা অসংখ্য কচ্ছপ দেখতে পারবেন, তার সাথে এই জলাশয়টিতে আপনারা দুটি কুমিরও দেখতে পাবেন। এখান থেকে শেষ হচ্ছে আমাদের লঞ্চে বসে সূর্যাস্তের দৃশ্য দেখতে দেখতে দ্বিতীয় দিনের নদীবক্ষে ভ্রমণ। তারপরে পাখিরালার ঘাট হয়ে আমরা রুমে ফিরে আসি। তার কিছু সময় পরে ইভিনিং স্ন্যাক্সে আমাদেরকে দেওয়া হয় চা এবং চাউমিন। এরপরে আমরা আবার বেরিয়ে পড়ি প্রথম দিনের মতো পাখিরালার বাজারটি ঘুরে দেখার জন্য এবং ট্রাই করি কাবাব, তার সাথে গরম গরম রসগোল্লা, এবং রাতের খাবারে থাকছে ফ্রাইড রাইস, তার সাথে চিলি চিকেন। জবরদস্ত করেছিল কিন্তু রান্নাটা। এর সাথে শেষ হচ্ছে আমাদের এখান থেকে দ্বিতীয় দিনের Sundarban ভ্রমণ। তৃতীয় দিনের সকাল লঞ্চে উঠতে থাকছে চা, তার সাথে ব্রেকফাস্ট, লুচি, আলু ছোলার ডাল এবং একটি করে মিষ্টি। ডে থ্রি থাকছে পুরোটাই সাইট সিন, যেখানে প্রধান আকর্ষণ থাকছে নেতি ধোপানি ঘাট। নর্মালি Sundarban ভ্রমণে আপনারা এই জায়গার ভিডিও কিন্তু খুবই কম দেখে থাকেন। সবার প্রথম সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাংচুরি থেকে পারমিশন করানো হয় এবং আমাদের সঙ্গে যুক্ত হয় এই গাইড দাদা। প্রথমে আমরা চলে আসি সুধন্যখালিতে। এখানে আপনারা দেখতে পাবেন একটি ওয়াচ টাওয়ার, তার সাথে Sundarban এ বহু প্রজাতির গাছ রয়েছে, প্রতিটি গাছ এখানে আপনারা দেখতে পাবেন এবং তাদের নামও এখানে মেনশন করা আছে। তারপরে শুরু হয় আমাদের তৃতীয় দিনের Sundarban এর অ্যাকচুয়াল ভ্রমণ গভীর জঙ্গলের মধ্য দিয়ে। Sundarban ভ্রমণে এই সময়টিকে সেরা সময় হিসাবে ধরা হয়, তার কারণ এই সময় বহু বন্য প্রাণী বেরিয়ে আসে রোদ পোহানোর জন্যে। কপাল যদি আপনার ভালো থাকে তাহলে আপনি দেখতে পাবেন। আমাদের লঞ্চ এসে পৌঁছালো বনবিবি ভারানি, পীরখালি, গাজীখালি হয়ে পঞ্চমুখী নদীর কাছে। Sundarban ভ্রমণে আপনারা অনেকে পঞ্চমুখী নদীর কথা শুনেছেন, যেখানে পাঁচটি নদী মিলিত হয়েছে। এই হলো সেই জায়গা। এখান থেকে এবারে আমাদের গন্তব্য দোবাঁকি। সম্ভাবনা প্রবল যেখানে আমরা কিছু বন্য জীবজন্তু দেখতে পাবো। বলতে না বলতে দেখা দিল হরিণ। তার কিছুটা পথ চলার পরে দেখা মিলল এক কুমিরের। শীতকালে ভাটার সময় দেখা গেল বেশ কিছু সময় ধরে এই কুমিরটি এখানে রোদ পোহাচ্ছে। আমরা এসে পৌঁছলাম দোবাঁকি ক্যাম্পে। এখানকার প্রধান আকর্ষণ এই ওয়াকওয়ে, তার সাথে ওয়াচ টাওয়ারটি, যেখান থেকে আপনারা জঙ্গল খুব সুন্দর ভালো দেখতে পাবেন। প্রতিটি ওয়াচ টাওয়ারে আপনারা দেখতে পাবেন পানীয় জলের ব্যবস্থা রয়েছে বন্য জীবজন্তুর জন্যে। এখানে আমরা দেখতে পেলাম অসংখ্য পানকৌড়ি, তার সাথে কুমিরের ছোট ভাইকে দেখা গেল। দোবাঁকি দেখে এবারে আমাদের গন্তব্য দু রাত তিন দিন Sundarban ভ্রমণের সবচেয়ে জনপ্রিয় জায়গাটি ঘুরে দেখার জন্য, তা হলো নেতিধোপানি ঘাট। দোবাঁকি থেকে নেতিধোপানি ডিস্টেন্স কিন্তু অনেকটা, যেতে কিন্তু বেশ কিছু সময় লাগবে, কিন্তু যাওয়ার পথে চতুর্দিকের দৃশ্য আপনাদের বেশ ভালোই লাগবে। আর সবচেয়ে ভালো লাগার জিনিস হলো এই নদীর জলের কালার এতটা স্বচ্ছ এবং এতটা ক্লিয়ার, নর্মালি আমরা কিন্তু খুবই কম দেখি, সেটা আপনারা এখানে এসে দেখতে পাবেন। এই নেতিধোপানি ঘাটের প্রধান আকর্ষণ হলো এখান থেকে নাকি সবচেয়ে বেশি বাঘ দেখা যাচ্ছে। লাস্ট বাঘ দেখা গিয়েছিল ফিফথ ডিসেম্বর চারটে পঁচিশে, দুটি বাঘ দেখা গিয়েছিল এক জায়গাতে, চারটে চল্লিশ পর্যন্ত ছিল। তার এখানটা পুরো শিডিউল করে এনারা রেখেছেন। এছাড়া রয়েছে একটি ওয়াচ টাওয়ার, যেখান থেকে চতুর্দিকের ঘন জঙ্গলের পরিবেশটা আপনারা দেখতে পাবেন এবং ওভারঅল জায়গাটা কিন্তু বেশ ভালো। এছাড়াও এই নেতিধোপানি ঘাটের একটি দারুণ ইতিহাস রয়েছে নামকরণ নিয়ে, আপনারা যারা জানেন কমেন্টে একবার শেয়ার করতে পারেন। এবারে Sundarban ভ্রমণে আমাদের যেটা সবচেয়ে ভালো লেগেছিল বুড়ির ডাবরি, তার সাথে নেতিধোপানি ঘাটের সৌন্দর্য। এরপরে চলে এলো তৃতীয় দিনের দুপুরের খাবার, যেখানে ছিল ভাত, ডাল, সবজি, আলু ভাজা, ভোলা মাছ, তার সাথে কাঁকড়া। দুপুরের মধ্যাহ্নভোজ এক কথায় জমজমাট, জমিয়ে যাকে বলে আমরা লাঞ্চ করলাম। এখানে কিন্তু আমাদের ভ্রমণ এখনো শেষ হয়নি। এবারে আমাদের গন্তব্য ঝড়খালি। এই ঝড়খালি হলো একটি রেস্কিউ সেন্টার। বন্যপ্রাণী যখন অসুস্থ হয় তাকে নিয়ে এসে এখানে ট্রিটমেন্ট করা হয়, তারপর তাকে সুস্থ করে আবার পুনরায় জঙ্গলে ছেড়ে দেওয়া হয়। তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে আপনারা এখানে দেখে নিতে পারবেন এমন সুন্দরী একটি ময়ূর, তার সাথে বেশ কিছু প্রজাতির পাখি, একটি বাঘ, তার সাথে আট থেকে দশটা বিশাল সাইজের কুমির। এখান থেকে শেষ হচ্ছে আমাদের ডে থ্রি Sundarban ভ্রমণের সমস্ত সাইট সিন। এবারে আমাদের গন্তব্য এখান থেকে সোনাখালী, যেখানে পৌঁছাতে সময় লাগবে প্রায় দু ঘন্টা।
সূর্যাস্তের এই অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা চললাম সোনাখালির দিকে। তারপর সোনাখালি থেকে অটো করে আমরা এসে পৌঁছলাম ক্যানিং স্টেশনে, যেখান থেকে শেষ হলো আমাদের এই দু রাত্রি তিন দিনের Sundarban ভ্রমণ। এবারে আমরা এই Sundarban ভ্রমণটি করেছিলাম ট্রাভেল ডেস্টিনেশন Sundarban এর সাথে। ওভারঅল এনাদের পরিষেবা আমাদের দারুণ লেগেছে, স্পেশালি সমস্ত জায়গায় সাইট সিন, তার সাথে খাবারের টেস্ট। এমন কোনো খাবার নেই যে এই ট্যুরে ওনারা বাদ রেখেছিলেন। সাথে এনাদের সমস্ত স্টাফদের দারুণ ব্যবহার।